হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি 36 ইঞ্চি সিলিং ফ্যান 900 mm। তো এটি আজকে পুরো রিওয়াইন্ডিং করব এবং তোমাদের সাথে অল ডাটা শেয়ার করে দেবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে। তো তোমাদের SM electric advance চ্যানেলে সবাইকে স্বাগত। তো তোমরা দেখতে পাচ্ছ কয়েলটি পুরো জ্বলে গেছে। তো কয়েলটিকে আমরা এখানে কাটিং করে কয়েলের স্কোরগুলোর সাথে কাটিং করে তামাগুলো বের করে নেব। এবং এখানে দেখতে পাচ্ছ 7 নম্বর ফিল্ম পেপার ব্যবহার করেছি এখানে, তোমরা ব্যবহার করতে পারো 7 নম্বর ফিল্ম পেপার। তো এখানে আমরা স্কোরে ফিল্ম পেপার পড়াবো। তো তোমরা দেখতে থাকো কীভাবে কাজটি হচ্ছে। তো আমাদের এখানে চিপ পড়ানো কমপ্লিট হয়ে গেছে এবং আমরা কয়েলে একটি মেশিনে ভিড়িয়ে বাইন্ডিং শুরু করে দেবো। তো তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে এখানে আমি কত নম্বর তার ব্যবহার করব এবং কত পাক দেব। তো অসুবিধা নেই, আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে কাছে শেয়ার করে দেবো। তো বন্ধুরা, তোমাদের কেমন আইডিয়া দেখি এখানে আমি কত নম্বর তার ব্যবহার করছি এবং কত পাক দেবো, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আমরা এখানে ব্যবহার করেছি 35 নম্বর SWJ copper তার এবং আমরা এখানে টার্ন দেবো 460 টার্নস। তোমরা এখানে দিতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ কটন টেপ দিয়ে কয়েলটিকে সেপারেট করা হচ্ছে, কারণ না করলে কয়েল টু কয়েল শর্ট হয়ে যাবে, সেই কারণে। তো আমরা এখানে ভালো করে জড়িয়ে নেবো যেন কয়েলটি শর্ট না হয়।
I feel you burn all over me.
তো আমাদের এখানে কটন টেপ জড়ানো কমপ্লিট হয়ে গেছে এবং আমরা এখানে ফিল্ম পেপার পরাবো আবার দ্বিতীয় রাউন্ড স্কোয়ারে কয়েল জড়ানো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের সেকেন্ড রাউন্ড জড়ানো শুরু হয়ে গেছে। তো এখানে তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে যে কত নম্বর তার ব্যবহার করছি এবং কত পাক দিচ্ছি, তো তোমরা কমেন্টে জানিয়ে দাও। এখানেও আমরা ব্যবহার করবো 35 নম্বর SWG copper তার এবং পাক দেবো 490। তো সেমভাবে একইভাবে সম্পূর্ণ পাক কমপ্লিট করব। তো ভিডিওটা বিনা কেটে কোনো কাটাকুটি করে পুরো দেখো, নাহলে তোমরা বুঝতে পারবে না। এই চ্যানেলে যারা যারা নতুন তারা চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে রাখো, যাতে তোমরা নতুন নতুন এরকম ভিডিও পেতে পারো। এবং ভিডিও শেষে একটি ছোট্ট করে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লেগেছে তোমাদের। তো আমাদের এখানে স্কোর জড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা এখানে চিপ ঢোকাবো, চিপ ঢুকিয়ে কয়েলটি সেপারেট করে নেব। আমাদের চিপ ঢোকানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো চিপটি ঢোকানোর পরে আমরা লিড তুলব। তো তোমরা দেখতে থাকো কমন কী করে করতে হয় এবং রানিং এবং স্টার্টিং কয়েল কী করে ভাগ করতে হয়, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি পুরো দেখো এবং ভিডিওটি দেখে তোমরা জানাও মতামতটি কেমন হয়েছে।
I feel you burn all over me.
One hit of you is all I need. Baby, I need a fix. All I wanna do is let myself right next to you. Oh, I might need a few moments just to touch on you. Oh.
তো আমাদের এখানে লিড করা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এরপরে বার্নিশটা দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দেবে এবং সঙ্গে একটি কমেন্ট করে জানাবে।